হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব লাচ্ছা সেমাইয়ের পুডিং। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো ঘি। ঘিটা গলে আসছে। এর ভিতরে দিয়ে দিব লাচ্ছা সেমাই। এখানে প্রায় 1 কাপের মতো লাচ্ছা সেমাই আছে। এটাকে হালকা আছে আমি ফ্রাই করে নিব। সেমাইটাকে হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিব। আমি একই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আস্তে আস্তে চারপাশ থেকে গলে আসবে। তারপর আমি এটাকে হালকা হাতে নেড়ে দিব। শুরুতেই নেড়ে দিব না, তাইলে এটা জমাট বেঁধে যাবে। আমি এটাকে ক্যারামেল তৈরি করার জন্য দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন হালকাভাবে গলে আসতেছে। চিনিটা চারপাশ থেকে গলে আসছে। এখন আমি এটাকে হালকা হাতে নেড়ে দিব। এতে গলে সব দিক থেকে একই রকমের কালার আসবে।
পুরো চিনিটা গলে গেছে আর একটা ক্যারামেলের মতো কালার এসেছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এটাতে একটা পুডিংয়ের প্যানের ভিতরে ঢেলে নেব। এখন এখানে একটা স্কোয়ার শেপের প্যান নিয়ে নিয়েছি, এর ভিতরে ক্যারামেলটাকে ঢেলে দিচ্ছি। চারদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম। এটা এখন ঠান্ডা হলে নিজে নিজে সেট হয়ে যাবে। এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার আগে এর উপরে আমি ছড়িয়ে দিব লাচ্ছা সেমাই। এটাকে ক্যারামেলের সাথে সেটা চামিচের সাহায্যে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হতে রেখে দিব। ব্লেন্ডার জার এখন এর ভিতরে দিয়ে দিব ডিম। এখানে আমি 5 পিস ডিম ভেঙে নিয়েছি। এই ডিমটা নর্মাল টেম্পারেচারে আছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ, মোট 1.5 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ নর্মাল পানি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 2 স্পুন। এখন এগুলোকে একত্রে ব্লেন্ড করে ফিরে আসছি। লিকুইডটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন ক্যারামেলের উপরে যে সেমাইটা আমি সেট করে রেখেছি, এটার উপরে একটা স্ট্রেনার দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি।
ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ঢেকে দিব, যাতে করে এর ভিতরে পানি প্রবেশ করতে না পারে। আপনাদের পুডিং বক্সে যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে লক করে দিবেন। হয়ে গেছে, এখন চলে যাব কিচেনে। চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এর ভিতরে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। ভালোভাবে সেট করে দিতে হবে যাতে করে পানিটা ভিতরে প্রবেশ করতে না পারে। এখন আমি এর উপর দিয়ে দিব ঢাকনা। তো অপেক্ষা করব 20 থেকে 25 মিনিটের জন্য। তো ফিরে আসছি 20-25 মিনিট পরে। ফিরে এলাম 25 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। ফয়েল পেপারটা তুলে চেক করে দেখছি আমাদের পুডিংয়ের কি অবস্থা। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, দেখতেই পাচ্ছেন কাঠিটা ক্লিয়ার এসেছে, তার মানে আমাদের পুডিং রেডি। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে আমি রুম টেম্পারেচারে আসার পরে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসছি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করার পরে। পুডিংটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা চাকুর সাহায্যে চারপাশ থেকে আলগা করে দিচ্ছি। এখন আমি এটাকে একটা ট্রের ভিতরে মোল্ড আউট করে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের লাচ্ছা সেমাইয়ের পুডিংটা কতটা অসাধারণ হয়েছে। আমি এখন এটাকে পিস পিস করে কেটে নিব।
কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন এক পিস তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা অসাধারণ হয়েছে। তো আমি এখন এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের লাচ্ছা সেমাইয়ের পুডিং। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।